প্রেম করেছেন কয় আইফোন পেয়েছেন নাকি বিয়ের আইফোন?
সুগার ড্যাডি নেই।
জানানো চাইতেছে যে আমার বার্তা বিনোদনেতে নাইরার সঙ্গে কথা বলতে চাই, জীবনে কি নিয়ে আশা আছে? চলচ্চিত্র কোনো আশা আছে?
আসলে চলচ্চিত্র নিয়ে ওভাবে কোনো চিন্তা ভাবনা নেই, তো ডিজে নিয়ে কাজ করছি, এটা নিয়ে কাজ করতে চাচ্ছি।
কি নিয়ে কাজ করছেন না?
ডিজেটা তো আসলে প্রোগ্রামই থাকে, যে কোনো প্রোগ্রাম গিয়ে বলেন, শপিং বলেন, কর্পোরেট শো বলেন, প্রত্যেক প্রোগ্রামে আজকাল ডিজে ছাড়া চলে না, মিউজিক ছাড়া চলে না। আর মিউজিকের কোনো নতুন কোনো ধাপ নিতে চাইলে আপনাকে ডিজেতে সুইচ করতে হবে, কারণ আমরা যে রিমিক্স কাজগুলো করি আসলে সিঙ্গাররা একটা গান গেয়ে করতে পারে। তো দ্যাটস আজকালকার হচ্ছে প্রথম চয়েসে থেকে।
সিনেমার কোনো ইচ্ছা আছে শাকিব খানের সাথে?
আচ্ছা, এটা আসলে আমি ফিউচারে ভেবে দেখবো যে সিনেমা করবো কিনা, সিনেমা সিনেমার জন্য পারফেক্ট হবো কিনা।
চিন্তা ভাবনা আছে?
অবশ্যই আছে।
সুগার ড্যাডি আছে?
সুগার ড্যাডি নেই।
কক্সবাজার গিয়েছিলেন?
কক্সবাজার প্রতি মাসেই আমার যাওয়া হয় দু তিনবার, আমার ইভেন্ট থাকে, আর প্রত্যেকটা কর্পোরেট শো গুলোই হয় কক্সবাজারে বেশি, কক্সবাজার আর গাজীপুর।
আইফোন পেয়েছেন নাকি বিয়ের অনেক আইফোন?
আমি তো নিজেই ইনকাম করি, আমার নিজের আইফোন আমি নিজেই কিনেছি, তো আমার কক্সবাজার যাওয়ার দরকার পড়ে না।
আপনার কি গান শুনে
আসলে নিজেরা তো গান গাইতে পারে না, এটা শুধু নাচায়।
দিতে পারলেন আচ্ছা।
আপাতত যা ইচ্ছা ছিল সবগুলো আলহামদুলিল্লাহ ফুলফিল হয়ে গেছে। এখন আর নতুন কিছু করার ইচ্ছা নেই, যেটা কাজ করছি সেটা নিয়ে কাজ করতে চাচ্ছি।
প্রেম করেছেন কয়?
প্রেম করেছি, হিসাব নেই,
মানে কতবার?
অনেকবার।
একটা দু তিনটা প্রেমের একটি গল্প বলেন।
ভাইয়া আজকে আসলে প্রেমের গল্প বলার মতো আর কোনো এনার্জি নাই, লং।
ঠিক আছে, স্বাগত জানাচ্ছি ডেলি আমার বার্তার ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত করেছি। আমার সাথে আছে নিয়া। অবশ্যই একটি অবেট প্রোগ্রাম নিয়ে আপনাদের সাথে আবার ফিরে নেক্সট দেখা হবে।